মেন যেটা হলো, এখানে থাকলে প্রথম কথা একটা জিনিস ফার্স্ট নষ্ট হবে ভক্তি।
এখানে মানে আপনার এখানে বলছেন?
হ্যাঁ, না মায়াপুরেই
আচ্ছা আচ্ছা।
আপনি সাধনা না করলেও যদি কেউ যদি বলে আমি একদম পুরো গভীর মানে পাতকুয়োর মধ্যে ডুবে থাকবো, তাও আপনাকে বাইরে বেরোতে হবেই। আমি যেটা যে আমি নিজে চব্বিশ চৌত্রিশটা পঁয়ত্রিশটা নামহট্ট চালিয়েছি, সারাদিন আমার ভাগবত কথা ছাড়া আমার কোনো শব্দ ছিল না। সেই মানুষ এখানে এসে যতই, সেখানেও তো আমি আয় করতাম সেটা না, এখানে এসে আয় করছি, কিন্তু এখানে এসে ভক্তিটা নষ্ট হয় কিসে? ভক্তে বৈষ্ণব অপরাধ একটা জিনিস হয় যে এই ভক্ত দেখে ওই মাতাজি ওই করছে আমি একটু এই করি, ওই মাতাজি এখান থেকে একটু চুল লাল করেছে আমি একটু করি, হবেই। যত আপনি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন না কেন।
হুম।
আসলেন, ভগবান দর্শন করলেন, চলে গেলেন, বেটার, এতে মহাপ্রভু খুশি থাকবে। আমরা হয়তো ভাবি ধামে থাকা একটা ভাগ্যের ব্যাপার, সব ঠিক আছে, ধামে যে কত অপরাধ সেই অপরাধের সীমা নেই। কারণ এখানকার মানুষের কালচার দেখতে দেখতে না, আপনি তো বললেন আমার আমার আমি আমি করে খাচ্ছি, আমার দোকান তুলে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে রয়েছে সব, তাহলে কিসের বৈষ্ণব,
উনি তো ইসকনেরই।
কিসের স্কুলে, কিসের বৈষ্ণব? আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল জানেন, রাতের পর রাত।
ফ্যামিলি।
মানুষকে রাত্রে মদ খাইয়ে আমার দোকানে ভাঙচুর করাচ্ছে দুদিন, থানায় ফোন করে এই এইখান দিয়ে পালিয়েছে, এই কি অবস্থা, কত অত্যাচার করেছে এরা, এখনো করছে, কি লাভ হচ্ছে বেচারা। আমি বলি ওই জন্য মুখের উপরে বলি আমি এক ঝরঝর করে একটাই কারণ,
সৎ পথে থাকলে ঠিক একদিন একদিন রাস্তা পাবেন।
ওইখানটায় যে ব্যবসা করে ভদ্রমহিলা বৈষ্ণব, কত নাম করা লোকের বউ, তিনি দেখি আমার শুনে শুনে বলছে, বলছে যে যে প্রভুটা রেপ করলো তিনবার ধরা পড়লো, আমাদের ইস্কনের ওই রান্না করে কাজের বয়স্ক ধরা পড়লো এই দিন ইস্কনে মিটিং হলো ওই যমুনাবতী, যমুনাবতী, হ্যাঁ জানি ঝামেলা চলছে এরকমই সব।
হ্যাঁ, যার জার্নি টেস্ট হচ্ছে।
ওই উনি একদিন রান্না করেছে, আমি বলছি আমার শুনে শুনে একটা প্রভুরে বলছে, বলছি যা খেলাম না যমুনার হাতের বিরিয়ানি, আমার শুনে শুনে বয়স্ক মানুষ। আমি খানিকক্ষণ পরে ওই যে সবজি, ওই যে কোনা সবজি আছে, ওই সবজিওয়ালাকে বললাম, এই এখানকার বৈষ্ণবদের দেখেছেন, এদিকে বলছে শুদ্ধ মানুষের হাতে খাও শাস্ত্র অনুযায়ী, আবার একজন রেপিস্টের হাতে খেয়ে বলছে দুর্দান্ত, তাহলে এরা কিসের বৈষ্ণব?
হুম
একদম ডাইরেক্ট সামনে সামনে,
হুম।
একদম ডাইরেক্ট সামনে বললাম একদম, একজন রেপিস্টের হাতে যদি খাওয়া সুস্বাদু হয় তাহলে বৈষ্ণব হয়েছে কেন?
ঠিক বলেছেন। হুম হুম, তাই না বটে।
আহার শুদ্ধ হওয়ার জন্য তো চিত্ত শুদ্ধি হয়, তাহলে আহারেই যদি আমার অশুদ্ধি হয়
তাই তো।
আর খুব বড় একটা ফ্যাক্টর।
ভীষণ। আমি আমার রান্নাঘরে কাউকে অ্যালাউ করি না, কত লোকে কত কথা বলে, আমি কারো ধার ধারি না। আমার শুদ্ধতা, আমার টেবিল ওই দেখেছো তো, আমার টেবিলে ডাস্টবিন সব জায়গায়, ওই টেবিলে বালতি রেখে সার্ভিস হচ্ছে, হচ্ছে তো।
হুম।
আমার টেবিল ছুট টান মেরেছে, বাসন ফেলে দেবো, আমার যে কর্মচারী হয় হোক যাক। অনলাইন হচ্ছে না তাই, ওই টাকা মাত ঢুকছে না তাই।
অনলাইন নিচ্ছে না, না অনলাইন হচ্ছে না, না
হচ্ছে হচ্ছে, কিন্তু ওই ওনারটা অসুবিধা হচ্ছে বলে বললাম।
হ্যাঁ ঠিক আছে, রাত্রে তাহলে আরেকবার কথা বলবো। হ্যাঁ বাবু, রাত্রে একবার কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, যে ওখানে যা হোক করে কিছু করো, করে নিজেকে একটা শান্তিতে রাখো, পরিবারকে সুখে রাখো।
শুনে বলো, পরে কথা বলবো। ঠিক আছে, আসছি তাহলে এখন। হ্যাঁ, হরে কৃষ্ণ।